কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো এইচএসসি দু হাজার চব্বিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, মার্কশিট জমা দিলেই রেজাল্ট পরিবর্তন করে দেওয়া হবে। যে শিক্ষার্থীগুলো ফেল গিয়ে রয়েছো বা ফেল গিয়েছো, তোমরা যদি মার্কশিট জমা দাও বোর্ডে গিয়ে, তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেওয়া হবে। সো এই যে টপিক্সটা এই যে টপিক্সটা নিয়ে দেখলাম গত কয়েকদিন ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নজন বিভিন্ন রকম নিউজ করে শিক্ষার্থীদেরকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলানোর ট্রাই করতেছে। সো তোমরা ট্রাই করবে এই বিষয়গুলো থেকে দূরে থাকার। হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে, যেটা হচ্ছে হ্যাঁ, মার্কশিট জমা দিলে রেজাল্ট পরিবর্তন হবে, ঠিক আছে, হ্যাঁ রেজাল্ট পরিবর্তন হবে, কিন্তু যারা পাশ করেছে, আমি আবারও বলি, যারা পাশ করেছে সার্টিফিকেট অর্থাৎ রেজাল্টের সমস্যা রয়েছে, তাদের রেজাল্ট পরিবর্তন হবে। এখন রেজাল্টের সমস্যা বলতে কেমন, ধরো যাদের গ্রেডিংয়ের সমস্যা আছে, মার্কের সমস্যা রয়েছে, রেজাল্ট শো করতেছে না, এই যে যত যাবতীয় সমস্যাগুলো, এইগুলো তুমি বোর্ডে এই যে মার্কশিট আকারে জমা দিলে তারা বিষয়টাকে দেখে তারা পরিবর্তন করে দিয়ে করে দিবে। এইটা শিক্ষা বোর্ড থেকে করা যায়, এইটা তারা প্রকাশ করেছে। কিন্তু যারা ফেল করেছো বা ফেল থেকে পাশ চাচ্ছ, তাদের এই তাদের পাশ করিয়ে দেওয়া হবে এমন কোনো নিউজ বা এমন কোনো তথ্য শিক্ষা বোর্ড থেকে এখনও পর্যন্ত জানায়নি, আর ভবিষ্যতেও জানাবে না বলে মনে হচ্ছে। সো এই যে তারা যারা অনলাইনে বিভিন্ন প্রকার এই সময় নষ্টগুলো সময়গুলো নষ্ট করতেছো, এগুলো আর কইরো না। তোমরা যারা ফেল করেছো, কিছু কথা বলি তোমাদের নিয়ে। তোমরা যারা ফেল করেছো, ঠিক আছে, এখন যেটা যার দোষই হোক, সেটা শিক্ষা বোর্ডের দোষ হোক বা তোমার দোষ হোক, এইটা পরিবর্তন করা এখন আর সম্ভব না। তোমরা যারা কয়েকজন আন্দোলন করতেছো, ঠিক আছে, এই কয়েকজন আন্দোলন করতেছো বা বিভিন্ন প্রকার যারা বোর্ডে গিয়ে কথা বলতেছো, এইটা এখন আর সম্ভব না। কারণ এক নম্বর যে কারণটা হচ্ছে, সেইটা হচ্ছে তোমরা সংখ্যালঘু, অর্থাৎ খুবই অল্প কয়েকজন অল্প কয়েকজন বোর্ডে গিয়ে কথা বলছে, আন্দোলন করতেছো, এইটা এই শিক্ষা বোর্ডের বিষয়টা কখনোই গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতা দিবে না। হ্যাঁ, তোমরা যারা ফেল করেছো, তোমাদের পাশ করিয়ে দেওয়া হতো বা তোমাদের গুরুত্ব দেওয়া হতো যদি সকলে মিলে আন্দোলন করতে, আন্দোলনের পরিমাণটা যদি আরও বেশি হতো। এই মানে এই না যে আমি তোমাদের আন্দোলন করতে উৎসাহিত করতেছি, বিষয়টা ভালোভাবে লক্ষ্য করো। তোমরা প্রায় চোদ্দ লাখ প্লাস কিন্তু শিক্ষার্থী রয়েছো। তোমরা প্রথমে দাবি করেছিলে যে বিভিন্ন দেশের পরিস্থিতি খারাপ ছিল, তোমরা পরীক্ষা দিবা না, ঠিক আছে, পড়ায় মনোযোগ নাই, বিভিন্ন জন বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে ছিলে, যার কারণে তোমরা পরীক্ষা দিতে চাও না, শিক্ষা বোর্ড সেটা মেনে নিয়েছে। এরপরে তোমরা বললে যে তোমাদের জিএসসি কিন্তু এসএসসির মাধ্যমে রেজাল্ট দেওয়ার কথা ছিল, তোমাদের অনেকে বলল যে এসএসসির মাধ্যমে দিতে।
সো এসএসসির মাধ্যমে রেজাল্ট সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হলো। সো এরপরে দেখা গেছে যে অনেক শিক্ষার্থী খারাপ রেজাল্ট করেছে, যারা বা সত্যিকার মেধাবী স্টুডেন্ট তাদেরও রেজাল্ট দেখা গেছে খারাপ এসেছে। সো শিক্ষা বোর্ড কিন্তু এই ভুলটা তারা মেনেছে যে তাদের অনেক ত্রুটি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট তারা দিতে পারে নাই। সো এরপরে তারা কি করলো, বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তারা আরও গুরুত্ব সহকারে দেখলো, আরও গুরুত্বটা বাড়িয়ে দিল। সো যার ফল হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে, অনেকের ফেল থেকে পাস এসেছে, যাদের প্লাস মার্ক দরকার প্লাস এসেছে। সো এরপরে যারা ফেল রয়েছে তারা এখন যদি আন্দোলন করো তাহলে তো বোর্ড সেটা কখনো মানবে না, তাই না? এবং এইখানে আন্দোলন করে আর কোনো লাভ হবে না, এইটা তুমি এই আজকের ভিডিও দেখেই ক্লিয়ার হয়ে যাও যে আন্দোলন করে আর কোনো লাভ হবে না। হয়তো যদি তুমি অনেক স্টুডেন্ট সকলে মিলে আন্দোলন করতে সেটা ভিন্ন বিষয়। এবং বাংলাদেশের যে এই এডুকেশন যে সিস্টেম রয়েছে সেইটা একটু আরও একটু আপডেট করা দরকার। কারণ কি, বাইরের যে কান্ট্রিগুলো রয়েছে তাদের যদি ফেল যায়, কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাদের কিন্তু রিটেস্ট দেওয়ার যে সিস্টেম রয়েছে, তিন মাস পর অথবা চার মাস পরে তারা একটা পরীক্ষা নেয়, পুনরায় পরীক্ষা দিয়ে সেটি সাবজেক্টে তারা পাশ করতে পারে। এই সিস্টেমটা বাংলাদেশেও চালু করা উচিত। কারণ কি, দেখো অনেক শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষা দেয় বা বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষায় সাময়িকভাবে খারাপ করে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা মেধাবী স্টুডেন্ট থাকে। সো সেই মেধাবী স্টুডেন্টগুলো কিন্তু পরবর্তীতে আবার মূল্যায়নের মাধ্যমে বা রিটেস্ট নেওয়ার মাধ্যমে কিন্তু তাদের মূল্যায়ন করা যেতে পারে, যাতে সময়টাও বাঁচবে, প্লাস আরও তাদেরকে কি বাংলাদেশের যে এডুকেশন সিস্টেম রয়েছে সেটা আরও উন্নত হবে। সো বিষয়গুলো শিক্ষা বোর্ডের যে কর্মকর্তা বা শিক্ষা প্রশাসন রয়েছেন তাদের অবশ্যই বিষয়গুলো খেয়াল করা উচিত, ঠিক আছে? সো আজকে ভিডিওর যে মেইন টপিক ছিল, তোমাদের যাদের মার্কশিটে সমস্যা রয়েছে, অর্থাৎ ফেল করা শিক্ষার্থী না, যাদের মার্কশিটে সমস্যা রয়েছে তারা বোর্ডে গিয়ে বললে তোমাদের যে সমস্যাগুলো সেগুলা গ্রেডে সমস্যা বলো বা রেজাল্ট শো করে না, এই যে যত খুঁটিনাটি সমস্যা রয়েছে সেগুলো তারা বোর্ডে গেলে পরিবর্তন করে দেওয়া হবে। কিন্তু যারা ফেল দিয়েছো বা ফেল করা শিক্ষার্থী তাদের রেজাল্ট পরিবর্তন আর করা হচ্ছে না, বা এই বিষয় নিয়ে শিক্ষা বোর্ড থেকে এখনও পর্যন্ত কোনো আপডেট তথ্য বা কোনো আলোচনা পর্যন্ত হচ্ছে না। সো এই বিষয়গুলো থেকে তোমরা দূরে থাকো, এই গুজব থেকে দূরে থাকো। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।